অবশেষে পুলিশের জালে আটক দশ হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডের সাথে যুক্ত রাজ্য পুলিশের এক কনস্টেবল। বৃহস্পতিবার গভীর রাতে dharmanagar থানার পুলিশ দামছড়া এলাকা থেকে গ্রেপ্তার করে অভিযুক্ত কনস্টেবলকে। জানা যায়, ধৃত কনস্টেবলের নাম সন্তোষ শীল। সে দামছড়া থানায় কর্মরত ছিল। ধৃত রাজ্য পুলিশের কনস্টেবল তথা সন্তোষ শীলকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। উল্লেখ্য যে গত বাইশে জুলাই সোমবার বিকালে dharmanagar গীতা ভবন এলাকা থেকে ইয়াবা পাচারের সময় আসামি জফরুল হক সহ একটি পালসার বাইক ও কনস্টেবলের সহধর্মিনীর নামের থার গাড়ি আটক করে পুলিশ। সেই মাদক কারবারের সাথে জড়িত ছিল রাজ্য পুলিশের কনস্টেবল সন্তোষ শীল। আজ তাকে dharmanagar থানার পুলিশ তাকে জেলা ও দায়রা আদালতে সোপর্দ করবে। জেলা পুলিশ কার্যালয়ের সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানিয়েছেন জেলা police super Bhanupada Chakraborty. Bureau report, K C P live.
আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরও কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে dharmanagar এ যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানের মধ্যে একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে।